দামে কম মানে ভালো, এমন এক স্মার্টফোন নিয়ে এলো লাভা, যেটাকে বলা হচ্ছে গরিব মানুষদের স্বপ্ন পূরণের মডেল। ভারতীয় বাজারে এটা মিলছে মাত্র ৬,০০০-এ। বাংলাদেশেও দামটা একদম নাগালের মধ্যেই। সাশ্রয়ী দামের নতুন এই হ্যান্ডসেটটির মডেল লাভা যুবা স্মার্ট, যেখানে ফিজিক্যাল ও ভার্চুয়াল র্যামের সমন্বয়ে মোট 6 জিবি র্যাম পাওয়া যাবে। সাথে থাকছে 64 জিবি ইন্টারনাল স্টোরেজ, যা মাইক্রো এসডি কার্ডের মাধ্যমে 512 জিবি পর্যন্ত বাড়ানো সম্ভব। যোগ করা হয়েছে স্বল্প দামের মধ্যে ভালো পারফরমেন্স দেওয়ার মতো এক প্রসেসর, সাথে এমন এক স্ক্রিন দিয়েছে যা বেশি বাজেটের ফোনেও মেলে না অনেক সময়। বড় স্ক্রিন থাকার কারণে ভিডিও দেখা ও গেম খেলার অভিজ্ঞতা এতে ভালো হবে। অল্প দাম সত্ত্বেও ক্যামেরাতেও বেশ ভালো মানের ফিচার দিতে কার্পণ্য করেনি লাভা। বলতে গেলে অল্প দামে বড় চমক দেখিয়ে টেক প্রেমীদের নজর কাড়ল এই স্মার্টফোন ব্র্যান্ডটি। তাদের নতুন এই যুবা স্মার্ট মডেলটির ব্যাপারে বিস্তারিত সব তথ্য জেনে নেওয়া যাক বিশেষ এই টেক আয়োজনে। বর্তমান যুগে স্মার্টফোন এক প্রকার মৌলিক চাহিদাতেই রূপ নিয়েছে। স্মার্টফোনের বাজারও বিশাল। নানা ব্র্যান্ডের নিত্য নতুন স্মার্টফোন হাজির হচ্ছে প্রতিনিয়ত, যার মধ্যে বিশাল বাজেটের দামি phone যেমন আছে, তেমন আছে সাশ্রয়ী দামের মধ্যে সে অনুযায়ী ফিচারের অ্যান্ড্রয়েড স্মার্টফোন। অনেক গরিব ও মধ্যবিত্ত পরিবারের পছন্দের তালিকায় থাকে স্বল্প বাজেটের এসব অ্যান্ড্রয়েড। আর এমন স্বল্প পরিসরের বাজেটে সম্প্রতি চমকে দিয়েছে লাভার নতুন একটা Mobile phone. অল্প দাম অথচ র্যাম রোম থেকে ডিসপ্লে, প্রসেসর কোথাও যেন কমতি নেই। সবচেয়ে বড় চমক এই ফোনে মিলছে 6 জিবি র্যাম। যদিও এটার ফিজিক্যাল র্যাম 3 জিবি, তবে থাকছে বাড়তি 3 জিবি ভার্চুয়াল র্যাম বাড়ানোর সুযোগ, যার ফলে র্যামের পরিমাণ দাঁড়াবে 6 জিবিতে। অতি সম্প্রতি ভারতে লঞ্চ করা হয়েছে মডেল, আর সেখানে মাত্র ৬,০০০ রুপিতে পাওয়া যাচ্ছে জুয়া স্মার্ট নামক লাভার নতুন মডেলটি। বাংলাদেশেও সুলভ মূল্যে এটা লঞ্চ হতে পারে দ্রুত, সস্তায় মিলতে পারে আনঅফিসিয়ালি হিসেবেও। এই মডেলটি নিম্ন আয়ের মানুষদের কথা ভেবে ও বিশেষত প্রথমবার ফিচার phone থেকে স্মার্টফোনে আপগ্রেড করতে চাওয়া ব্যবহারকারীদের কথা ভেবে আনা হয়েছে। ফোনটি কম দামে ভালো স্পেসিফিকেশন দেওয়ার জন্য প্রস্তুত, যেখানে বড় ব্যাটারি, HD+ display, উন্নত ক্যামেরা ও পর্যাপ্ত স্টোরেজ রয়েছে। রয়েছে 6.75 ইঞ্চির HD+ display, যার রেজলিউশন 720 × 1600 পিক্সেল এবং 60 হার্জ রিফ্রেশ রেট। বড় স্ক্রিনে ভিডিও দেখা ও গেম খেলার অভিজ্ঞতা হবে দারুণ। ফটোগ্রাফির জন্য 13 মেগাপিক্সেলের এআই ডুয়েল ক্যামেরা দেওয়া হয়েছে, যা HDR portrait mode এবং নাইট মোড সমর্থন করে। সেলফি ও ভিডিও কলিং এর জন্য ফোনটিতে 5 মেগাপিক্সেলের ফ্রন্ট ক্যামেরা দেওয়া হয়েছে, যা ভালো মানের ছবি নিশ্চিত করবে। প্রসেসরের ক্ষেত্রে এই ফোনটি ইউনিকনেস 9866A octa-core chipset দ্বারা পরিচালিত, যা স্বল্প দামের মধ্যে ভালো পারফরমেন্স দেবে। ইন্টারনাল স্টোরেজ হিসেবে 64 জিবি পেয়ে যাবেন লাভা যুবা স্মার্ট ক্রেতারা। সাথে এসডি কার্ডের মাধ্যমে আরো বহুগুণ স্টোরেজ বাড়িয়ে নেওয়ার সুবিধা তো আছে। জানা গেছে ফোনটি চলবে অ্যান্ড্রয়েড 14 গো এডিশনে। পাওয়া যাবে গ্লসি ল্যাভেন্ডার, গ্লসি হোয়াইট এবং গ্লসি ব্লু এই তিন রঙে। আরেকটু উল্লেখযোগ্য তথ্য হচ্ছে, অল্প দাম হলেও লাভার নতুন এই ফোনে 5000 এমএএইচ ব্যাটারি দেওয়া হয়েছে, যা বেশ বড়ই বলতে হবে।
Battery 10 watt type C charging support করে। একবার চার্জে সারাদিন ব্যবহার করা সম্ভব, যদিও তা ব্যবহারকারীর উপর নির্ভর করে। সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক ফিচারও দেওয়া হয়েছে লাভা যুবা স্মার্টফোনে। দামটা বেশ কম হলেও মানে যেন একদমই কমতি রাখেনি লাভা।